এইটা আর মাইনা নেওয়া যাইতাছে না। 3 দিন আমাগো বাংলাদেশ টিমের সম্মান একদম শেষ হয়ে যাইতাছে।
সম্মান আবার আসিল কবে?
বাচ্চা মিম, তুমি এত বেশি কথা কইও না, চুপচাপ ভাত খাও।
খালি পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাত খাওয়া যায়, একটু গরুর মাংস হইলে ভাল লাগতো।
গরুর মাংস কেজি 600 টাকা, লাস্ট 60 ম্যাচে একটা 6 মারছস তুই।
শান্ত ভাই, লাস্ট 60 ম্যাচে তো আপনি একটা ছয় মারেন নাই।
ওই কালু, সম্মান দিয়ে কত ক, শান্ত ভাই আমকো ক্যাপ্টেন।
ভাই, ও করে কিছু কইবেন? সবসময় খেলে আমার গায়ের রং নিয়ে ওরা কথা নাই।
না, কারো গায়ের রং নিয়ে তো কারোর কথা শোনানো কোনো ভালো শিক্ষা না। এই জিনিসটা কখনোই করা দেব না। এখন কত কি কইছে জাকির আলী ও তোমারে?
কালু কইছে।
তাহলে তো ঠিকই আছে, কালুরে তো কালুই কইব। সত্য মাইনা নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
ঠিক।
দুঃখের বিষয় হলো বাংলাদেশ টিমও একটা ভালো ক্যাপ্টেন পায় নাই।
ঠিক।
কিরে তোরা সবাই ঠিক কইলি কে?
ভাই, সত্য মেনে নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
আসল কথায় আয়, সমীকরণ মিলায় হইলেও বাংলাদেশ এবার টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে গেছে। দুঃখের বিষয় হলো আমাকে প্রতিপক্ষ দল ইন্ডিয়া। যেমনি হোক ইন্ডিয়ার আড়াইয়া বাংলাদেশের মানুষের কাছে আমাকে আগের সম্মানটা ফিরে আনতে হইব। কিন্তু আমরা কোনো ম্যাচই জিতি না কে?
ভাই, আমার মনে হয় বাংলাদেশ টিমের উপরে কোনো শনি লাগছে।
বাংলাদেশ টিমের সবচেয়ে বড় শনি তো বাংলাদেশ টিমের প্লেয়াররা।
ভাই, ওর কথাও কিন্তু ফালিয়ে দেওয়ার মতো না। এই সমস্যার সমাধান দিতে পারবো শুধুমাত্র একজন, প্রান্তিক লালু।